নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু আছি মোটামুটি ভালো। তো এখন প্রায় 10:30 থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। আর এই যে পিছনে দেখো কে কে, এদেরকে মোটামুটি সব তোমরা চেনোই আর কি। তো যাই হোক, আর বললাম না কে কে। তো এখন যাবো দিনহাটা, দিনহাটা যাব, কারণ এই যে আমার মামা ছোট ছেলে, ও আমাদের বিয়েতে আর কি, বিয়ে শেষ হওয়ার পরে মানে আমাকে এখানে রাখতে কেউ মানে আসে না, তো এ এসেছিলো, এ পরের দিন সকালবেলায় চলে গেছিলো। তো তার জন্যই আর কি তখন সেরকমভাবে কিছু দেওয়া হয়নি। তো ভাবলাম চলো আজকে দিনহাটা যাই, কিছু কিনি ঠিনি, কিছু কেনা মানে কেনাকাটা করতেই আর কি যাচ্ছি। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
আমরা কিন্তু 10টার পরপরই কিন্তু বেরিয়ে পড়েছি। আমি এসেছি, ভাই আর বোন, ছোটো বোনকে মানে উষোকে রেখে এসেছি, আর আমার ভাগ্নিও আছে, তো এদের দুজনকে আমি নিয়ে এসেছি। তো দেখো এখন বোন ও জামা কিনছে, মানে ও নিবে হচ্ছে, যেহেতু প্রাইভেটে আসে কোচবিহারে, তো তার জন্য একটা প্যান্ট নিবে আর একটা হচ্ছে উপরের টি শার্ট বা গেঞ্জি শার্ট যে কোনো একটা আর কি নিবে সেট। আর ভাইকে বললাম জামা নিতে, ও বললো যে ও স্মার্ট ওয়াচ নিবে। তো যাই হোক আর কি, ওরটা থাক, আগে এরটা নিব তারপরে ওরটা নিব। আর এই যে দেখো এখন হচ্ছে বোন ট্রায়াল করছে, মানে যে ড্রেসটা নিয়েছে বা নিবে আর কি, তো অনেক কটা ড্রেস আর কি দেখেছে, তো কিছুটা কালার ম্যাচ হয় না, কিছুটা আবার ওর সাইজে হয় না, তো এরকম অবস্থা। তো দেখো এখানে এই যে শপিং মলটাতে আসাতে এমন একটা ঘটনা আমি ঘটাইছি কি বলবো আর, মানে দুইটা দরজা থাকে না, একটাতে হচ্ছে ওদের হয়তো এই শপিং মলে যারা কাজ করে তাদের হয়তো বের হওয়া ঢোকার রাস্তা থাকে, তো এই মানে আমাদের রাস্তাটা দিয়ে না ঢুকে আমি ওই রাস্তাটা খুলেছি, মানে একটা সামনে মেশিনের মতন একটা ছিল, মানে একটু হলেই ওই মেশিনটা পড়ে যেত, মানে এমন অবস্থা আজকে করেছি। তো যাই হোক আর কি, ওকে দেখো একটু দেখালাম, মানে একটা ড্রেস পরেছিল। তো যাই হোক তারপরে দেখো এখানে আমি শাড়ি খুঁজতে চলে এসেছি, যেহেতু তোমরা জানো মামি এসেছে আর প্রথমবার এসেছে আমাদের বাড়িতে, আর নতুন বিয়ে হলে প্রথমবার আত্মীয় স্বজনরা এলে আর কি কিছু দিতে হয় আর কি গিফট, তো তার জন্য ভাবছি মামির জন্য একটা শাড়ি নেব আমি। তো দেখো এখানে আমি দেখছিলাম প্রথমে সিনথেটিকের শাড়ি আমারই জন্য, তোমরা তো জানোই দিদিভাইয়ের কতটা সিনথেটিক শাড়ি পছন্দ। তো যাই হোক আজ সিনথেটিক শাড়ি দেখছি কিন্তু আমার একদমই পছন্দ হচ্ছে না। তো আর অনেক দিন থেকে না অনলাইন থেকে আমি কোনো ড্রেসও কিনি না, ভাবছি অনলাইন থেকে কয়েকটা ড্রেস কিনতে হবে। আর অনেক দিন প্রায় মনে হয়ে গেল সেরকম আমি ড্রেস কিনছি না এখন। আর এই যে দেখো এই ব্লাউজগুলো যে এতটা আমার সুন্দর লেগেছে, আর ওই হলুদ কালার ব্লাউজটা যে এতটা ভালো লেগেছে কি বলবো আর, দাম 400 টাকা মনে হয়। তো যাই হোক এখন মানে কিনবো না, কারণ একটা জিনিস আমার কেনার আছে, তার জন্যই আর কি এটা আমি কিনবো না। তারপর দেখো এখানে চলে এসেছি আমরা, মানে আমাদের কিন্তু কেনাকাটা শেষ। তো এখানে চলে এসেছি আমরা আইসক্রিম খেতে। ওরা হচ্ছে দুজনে এই যে আইসক্রিম কর্নেটো, বাচ্চাদের তো এখন একটাই মানে কর্নেটো আইসক্রিম, আইসক্রিমের দোকানে গেলেই বা আইসক্রিম খেলেই এটা। আর আমি একটা দেখো ফ্রুটি নিয়ে নিয়েছি, আর এতটা গরম না গলা কিন্তু শুকিয়ে গেছে।
সো বন্ধুরা আমরা বাড়ি চলে এলাম। আর এই যে দেখা ব্যাগটা, দেখা ব্যাগটা তোল, এই যে, আর এই যে <laughs> এগুলো কি সিঙ্গারা। তো চলো বাড়ি যাই, তারপরে কি কি কেনাকাটা করলাম সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব।
ওই তো ওই তো ওই তো, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো আসছে, ওই দেখো।
আর ওই যে দেখো ছোট বুনুকে রেখে গেছিলাম, আর হচ্ছে বাবু সেই দৌড় একদম।
দেখো বাড়িতে চলে এসেছি, আর হাত পা ধোয়ার পরে সিঙ্গারাগুলো বের করছি, যেহেতু বুনুদের রেখে গেছি আর কি, বুনু ভাগনা আর ভাগ্নিটাকে। তো মানে ওরা কিন্তু এখন এই যে দেখো এই তোমার সিঙ্গারা খাবে বলে সামনে কিন্তু বসে আছে। তো তার জন্যই দেখো আমি সিঙ্গারাগুলো বার করছি। আর মা দেখো ওই যে ফ্যান পিছনে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। আর যে আমাদের তো তোমরা জানো অনেক ধান করা হয়েছে, অনেক মানে কি বলবো আর। তো কদিন থেকে চলছে আমাদের এই ধানের কাজ বাজ, মানে যেটুক করে ধান পাকে সেটুক করে কাটা হয়, সেটুক করে আবার গাড়ি আসে, এসে হচ্ছে মানে সেটাকে ঝালাই করে দেয়, তারপরে আমরা আবার বাড়িতে আনি, আনার পরে আবার দেখো রোদে দেওয়া হয়, রোদে দেওয়ার পরে দেখো এখানে আবার মা ওই ঝাড়ছে, মানে এতটা মানে খাটনি কি বলবো আর। তোমাদের দাদাভাই কিন্তু আগেই বলেছে যে শুধুমাত্র এক বিঘা করতে নিজেদের খাওয়ার জন্য, কিন্তু এই যে মা বাবা শোনেই না, সেই 3-4 বিঘা করেছে, তাহলে এতগুলো ধান তোমরা ভাবো করা কি সম্ভব? আর এখনকার দিনে না গ্রামে সেরকম ওই থাকে না, সেরকম এখন পাওয়াও যায় না লোক যে একটু এসে মানে করে দিয়ে যাবে বা ধরো এক কামলার দাম দেওয়া যাবে এরকম একটা আর কি। তো দেখো আমার ভাগ্নি আর বোন খাচ্ছে সিঙ্গারা, তোমাদের তো দেখালামই। আর ধানে মানে গ্রামের বাড়ি জানোই, আর ধানের কাজ হচ্ছে বাড়িতে, এতটা নোংরা হয়েছে, মানে এতটা ধুলাবালি, যতটাই পরিষ্কার করো না কেন তবু একদম সেম আবার। হ্যাঁ, তো তার জন্যই ভাবছি যে না এখন হালকা হালকাভাবে পরিষ্কার করবো। যখন এগুলো এই যে দেখো সারা মানে প্রত্যেকটা বারান্দায় এরকম বস্তার বস্তার মন বস্তা আর কি। তো ভাবছিলাম যখন হচ্ছে পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে তারপরে একদম বাড়ি ফ্রেশ করা হবে, না হলে এখন তো ধরো এখন করব একটু পরে আবার ধুলো, মানে এখন করবো আবার একটু পরে আবার ধুলো, যাই হোক আর কি। আর একটা কথা তোমাদের বলছি আর কি, তোমাদের কি আমার ব্লগ দেখতে ভালো লাগছে না, না কি জানি, অনেকে দেখছোই না এখন ব্লগ। তো যাই হোক আর কি, তো আমার তো কর্তব্য বা মানে অনেকে আবার বলে যে দিদিভাই ব্লগ দাও না কেন, তো তার জন্য কিন্তু আমি রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করি। আর এখানে দেখো এখন চলে এসেছি মাঠে, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, কালকে জানো তো কালকে আমি ভিডিও করিনি, কালকে হচ্ছে মানে এটার ভিডিও করিনি, এ পুরো রাস্তা প্রায় প্রায় 100-200 মিটার প্রায় জুড়ে আমাদের ধান দেওয়া ছিল। সেই ধানগুলো শুকানোর পরে আর কি তারপরে মা, তারপরে আমি, তারপরে বাবা, তারপরে আমার ভাই ছিল, সবাই মিলে সেটাকে ঠিক ঠিক বলতে কি ওই মানে বস্তার মধ্যে ভরে বা আমার ভাই আবার বাড়িতে দিয়ে গেছে, আমি আবার ঝাড় দিছি আর কি। তো সেখানে তার আগের দিনের কথা বলি, সেই দিনও দেওয়া ছিল। তো কিছু আর কি লোকজন, আমি তো অতটা চিনি না আর কি, তো মা বাবা দুজনে করছিল ওই রাস্তার মধ্যে ওই ধানের কাজ আর কি। হ্যাঁ, আমি পাশে বসেছিলাম আর কি। তো অনেকজনে অনেক কিছু বলে যাচ্ছে, ছেলে চাকরি করে, এটা করছো কেন, ওটা করছো কেন। তো আমি ওখানে বসেছি, পাশে বসেছিলাম, একজন আর কি, আমি চিনি না, তো আমাকে বলছিল আর কি। প্রথমে বলে বৌমা কোথায়, তারপরে আমি বসেছিলাম, তারপরে দেখাই দিল যে বৌমা ওখানে বসে আছে। তো তারপরে বললো উনি যে এটা ভিডিও করো, এটা ভিডিও করে ছেড়ে দাও। যেহেতু তোমাদের বলেছি সবাই জানে আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি এলাকায় যে আমি ভিডিও বানাই, তো মানে এটা তো মানে খারাপ একটা মন্তব্য করেই বলা হয়েছে। আমার মনে হয় যে এটা ভিডিও করো না কেন, এটা ভিডিও করে ছেড়ে দাও। তো যাই হোক, এটাই বলছি যে তোমাদের দাদাভাই মানে কি বলি আর, ও বলতে বলতে একদম মানে থ্যারথ্যারা যাকে বলে, যে মানে এত করার দরকার নেই, যেটুক করার, যেটুক শুধু খেতে লাগে আমাদের, থোড়ি না আমাদের 50 মণ ধান খেতে লাগে, তোমরা বলো 6 মাস পর পরই অন্তর জমির ধান হয় আর কি। তো তোমরাই বলো খেতে লাগে? আমাদের 6 মাসে কত হাইলি 12 মণ ধান খেতে লাগবে। তো এক বিঘা করে, এক বিঘা জমি করলেই যথেষ্ট আমার মনে হয়, কিন্তু কথাই শোনে না। তো তখন তো ওই যে সবাই ছেলেরই দোষ দিবে যে হ্যাঁ ছেলে চাকরি করে এখন তবু এত এত খাটছে আর কি। আর এখানে আমি একটা বলেছিলাম যে বিয়ে হতে না হতে বাড়ির বউকে দিয়ে বাইরে কাজ করিয়ে নিচ্ছে, মানে আমি বলেছিলাম। তো আর কি বলতো, মানে এটা বললাম কারণ হচ্ছে হ্যাঁ, শুধু মা বাবা কেন করবে, বউও করুক। আর হ্যাঁ ভিডিও করে ছাড়বো, আমার তাতে কোনো লজ্জা কোনো শরম কোনো কিচ্ছু নেই। নিজের কাজ নিজের কাজ, যে কোনো কাজ ছোট বড় কিন্তু একদমই না।
হ্যালো বন্ধুরা, দেখো দুইটা আমার হাতে শাড়ি। কালকে যখন তনু এসেছে, মানে আমার ভাগ্নি, তো ওর বাবা দুইটা শাড়ি নিয়ে এসেছে আমার জন্য। দুইটা বলতে মানে দুইটা শাড়ি আনছে, বলছে তোর কোনটা ভালো লাগবে তুই সেটা নিবি। এখন আমি মাকে প্রথমে কইলাম, মা একটা কয়, একে তারপর কইলাম, এ একটা কয়। এখন আমি কনফিউশন যে আমি কোনটা শাড়ি পরি এখন। তো তারপরে আমার তো প্রথমে এটাই ভালো লাগছে, কারণ হচ্ছে লাল হলুদ একদম ভর্তি, মানে ঘরে ভর্তি মানে ভর্তি। তারপরে ফির মা কয় যে এটা একটু অন্যরকম শাড়ি, মানে লাল হলুদের মতন, লাল হলুদের মধ্যে অন্যরকম। আর হলুদটা একটু হলুদ না, এটা হচ্ছে কাঁচা হলুদ টাইপের আর কি, কাঁচা হলুদ। তারপরে এটা হচ্ছে পিঙ্ক কালার, কিন্তু পিঙ্ক কালার কিন্তু আমার শাড়ি নেই। আমি একটা পিঙ্ক কালার শাড়ি নিতে চাইছি, তো পিঙ্ক কালার শাড়ি নেই, কিন্তু পাটখাট যেহেতু কিছু নাই, তো তার জন্যেই লাস্ট ফিনিশিং আর কি ডিসাইড হলো যে এই শাড়িটাই তাহলে নেই। তোমরা কমেন্ট করে জানাবে দুটোর মধ্যে তোমাদের কোনটা ভালো লাগলো। হ্যাঁ আর কি আর বন্ধুরা, তারপরে সবাই বললো যে এটাই পরতে, তার জন্য আমি এটাই পরে নিয়েছি। আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে শাড়িটা পরে। আর ওইদিকে দেখো আমরা এখন সবাই যাচ্ছি প্রসাদ খেতে, আমরা যাচ্ছি এখন প্রসাদ খেতে। তারপর ওইদিকে আরেকজনের বাড়িতে ধরবো, মানে ঢুকবো। টিং টিং, আয় আয় যাই, আয় আয়।
আরে এই যে দেখো আমার বুনুটা কত বড় হয়ে গেছে, 5-এ পড়ে, 10 বছর 10 প্লাস আর কি। কেউ বোঝে মানে কেউ বিশ্বাসই করে না যে ওর হচ্ছে মানে 10 প্লাস বয়স আর কি। অনেকের গ্রোথ তাড়াতাড়ি হয়, অনেকের ধীমে ধীমে হয় আর কি। আর মেয়েদের আমার মনে হয় মেয়েদের গ্রোথ তাড়াতাড়ি হয় ভালো। আমারও সেম কাহিনী আর কি। আমি যখন ওরকম 5-6-এ পড়তাম সবাই বলতো আমি 9-10-এ পড়তাম আর কি। হ্যাঁ, আর আমার দিদিরা সবার থেকে আমি একদম লম্বা চৌড়া একদম মানে হেস্টো পেস্টো টাইপের আর কি। তো সবাই বলতো যে আমি নাকি ওদের দিদি হই আর কি, কিন্তু ওরা আমার দিদি হয়। তো যাই হোক চলো,
আমরা কিন্তু দেখো প্রসাদ খেতে চলে গেলাম, আর আমরা একটা টেবিলে 5 জন বসেছি। চলো বাড়ি গিয়ে তোমাদের আমি দেখাবো যে আমার মামির জন্য, বোনের জন্য, ভাইয়ের জন্য আমরা কি কি দিনহাটার মধ্যে কেনাকাটা করলাম।
হ্যালো বন্ধুরা, তো তখন তো মানে দিনহাটা গেলাম আর শপিং করে এলাম, তো সেটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন বাজে রাত্রি প্রায় 8টা, আর তারপরে কোথায় কোথায় গিয়েছি সবটা কিন্তু শেয়ার করছি মোটামুটি। তো চলো প্রথমে হচ্ছে আমার বোনের আর কি জামা দিয়ে স্টার্ট করি। আমার বড় বোনের আর কি, ছোট বোনের জামা এখন নেই, পরে দিব ওকে। তো ও যেহেতু ইয়ে থেকে এসেছে, হোস্টেল থেকে, তো ভাবলাম টিউশন শুরু হয়েছে, 2 মাস টিউশন করবে কোচবিহারে, তো ভাবলাম একটা সেট ওকে জামা দেওয়া যাক, কারণ টিউশন পড়ে যাবে। তো এটা দেখো প্যান্ট আনা হয়েছে, এটা হচ্ছে এখন নতুন স্টাইল চলছে ট্রেন্ডিং এ, এরকম ঢোলা ঢোলা প্যান্ট আর কি। ওই এগুলো সব পছন্দ করেছে, আমি একটা পছন্দ করিনি। আর এই যে দেখো একটা হচ্ছে, এটা কি রে,
জামা,
জামা, টি শার্ট।
টি শার্ট।
যাই হোক খুব সুন্দর, আমারও খুব পরতে ইচ্ছে করে, তবে পরবো কিছুদিন পর। যাই হোক এই যে দেখো টি শার্টটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে দেখো কি সুন্দর হাতাগুলো খোলা খোলা, ও পরেছে না খুবই দারুণ লাগছে আমার বড় বোনকে। তো যাই হোক এটা গেল। আর ভাইয়ের জন্য হচ্ছে, তারপর ভাই আর জামা নিল না, ওর জন্য হচ্ছে একটা ঘড়ি অর্ডার দেওয়া হয়েছে, স্মার্ট ওয়াচ ঘড়ি, সেটা যখন আসবে তখন ও নিয়ে নিবে। তারপরে দেখাই মামি। তো মামি এসেছে প্রথমবার, আর তোমাদের আগে বলে নিই আমরা এখানে দু বোন আছি। দু বোন বলতে আমার হচ্ছে মামা তো দিদিরও পাশে বিয়ে হয়েছে, ও আছে, তো দুই বাড়িতে অল্টারনেট করে সব আত্মীয়রা আছে। তো যাই হোক আর কি, তো মামির জন্য এনেছি এই যে শাড়িটা দেখো, এই যে দেখো একটা খুব সুন্দর, এটা কি শাড়ি নাম আমি জানি না, তবে শাড়িটা আমার খুবই ভালো লেগেছে। কচুর পাতা কালার, মানে হালকা কচুর পাতা কালারের শাড়ি। তো এই যে দেখো মা এমন কেন, দাঁড়াও উল্টে, শাড়িটা কেমন লাগতেছে মোবাইলে?
ভালো।
হ্যাঁ যাই হোক এই যে দেখো, এই যে দেখো, আর আসলাটা এটা পড়বে, আসলাটা এটা পড়বে, খুব সুন্দর।
ভালো।
আমাকে কেমন লাগছে দেখি, কেমন লাগতেছে আমাকে?
যাক, এই শাড়িটা আনছি, তোমাদের কেমন লাগলো? আর আমার মামি হচ্ছে ফর্সা টসা একটু মোটা সোটা লম্বা চৌড়া না, তো কালারটা কিন্তু খুবই ভালো লাগবে আমার মনে হয় আর কি। তো যাই হোক, এই যে এটা মামির জন্য এসেছি।
সত্যি কথা বলতে আমি কিন্তু বড় হয়েছি, আমার বিয়ে হয়েছে, কিন্তু ওই বাচ্চা মতিটা কিন্তু আমার যায়নি। তার জন্য হয়তো বা আমার ভাই বোনেদের সাথে মানে সেম ম্যাচ হয়, মানে ওদের <laughs> বয়স কম, আমার বয়স বেশি, কিন্তু তবু ওদের সাথে আমার মানে সব কিছুই ম্যাচিং হয়। কারণ দৌড়ঝাঁপ, লাফালাফি, ঝগড়াঝাঁটি, ক্যাচাল, তারপর হচ্ছে এই যে খাওয়া দাওয়ার ক্ষেত্রেও ভাত টাত ওদেরও বেশি ভালো লাগে না, অন্য অন্য খাবার ভালো লাগে, আমারও সেম একই অবস্থা। তো মনে হয় আর কি আমার সব কিছুতে ওদের সাথে এক মতন আর কি। আর মনটা সত্যি কথা বলতে এখন ওই বাচ্চামি মতো আর কি, খসড়ামো করার মন থাকে না, মতি থাকে না, সেম ওরকমই আর কি। তো এখানে দেখো আমার ভাগ্নি বসে আছে, আমি আর ওইদিকে আমার বোন ভাইরা বসে আছে। এখন আমরা খাবো হচ্ছে মুড়ি মাখা। আর আগের দিনের ওই বিরিয়ানি করেছিলাম, ফ্রিজে হচ্ছে মাংস ছিল, এক পিস মাংস আলু ঝোল। তো বড় বোন আর আমার ভাইটা ওরা হচ্ছে ওই ঝোলের মধ্যে মুড়ি দিয়ে খাচ্ছে। আর তারপর আমরা আবার ছোট বোন, এই ভাগ্নি, আমি, এই যে দেখো দেখাচ্ছি আর কি, দেখাচ্ছে আমার হচ্ছে ছোট বোন দেখাচ্ছে। আর আমরা হচ্ছে খাচ্ছি হচ্ছে ওই যে চানাচুর, তারপরে হচ্ছে শসা টসা দিয়ে একটা মুড়ি মাখা। তো যাই হোক, এই যে বললাম বাচ্চামো মতি আমাদের <laughs> এখন ওরকমই আছে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমার চ্যানেলটাতে করেই দিবে। আর কি কি ভিডিও দেখতে চাও তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে।